মাঝে মাঝে আঁর মনে মনে চিন্তা করি, আরে সিনেমা নাটকে নায়িকারা দেহি যে যে সুন্দর করি হাজি গুজি এক্কেরে বই থায়, তো আঁইও মনে মনে চিন্তা করি, আঁইও একদিন এন্নে হাজি গুজি এক্কেরে রেডি অই, নতুন কাপড় চোপড় হরি, স্বর্ণ গয়না লাগাই, তারপরে লিপস্টিক মিপস্টিক লাগাই, এক্কেরে সুন্দর করি বই থাকমু। তো বাবুরে মা, তারপরে চিন্তা করলাম যে আঁই, নায়ক নায়িকারা না, আর এই যে হাজি গুজি বই থাকলে কাম অইব, হেতারা হইসা আইব। তো আঁই হাজি গুজি বই থাকলে আঁর সংসারে কামগুন কনে কইরব কনচে দেহি। তো আঁর মনে মাঝে মাঝে ইচ্ছা করে কাম কাজ সব হালাই দি আঁই এক্কেরে সুন্দর অই হাজি গুজি রেডি অই এক্কেরে বই থাই, যাতে আঁর সংসারে কোনো কাম করতাম বালা লাগে না, বুঝছেন নি? তো আসসালামু আলাইকুম দর্শক, আন্নারা বেকে কেচ্চা আছেন? আশা করি যে যিয়ানে আছেন আল্লাহর রহমতে বালাই আছেন। আঁইও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বালা আছি। তো আন্নারা হয়তো মনে মনে চিন্তা করেন যে আরে আইজ্জা আবার আফাইয়া এন্নে কিল্লাই আঞ্চলিক ভাষায় ভয়েস দের। তো আঁরা অইছে কিয়া জানেন নি, সংসারে কাম করতে করতে, বুঝছেন নি, আঁর জীবনগান এক্কেরে করলা আছে না, করলার মতো এক্কেরে তিতা অই গেছে। তো ইল্লাই আঁই চিন্তা করলাম, তো করলার মতো যন তিতা অই গেছে, তো আঁর জীবনে এক্কিনি মিডা তো আইনতে অইব। তো ইল্লাই আঁই আইজ্জা এক্কিনি আঞ্চলিক ভাষায় ভয়েস দিলাম, বুঝছেন নি? যাতে আঁর জীবনও এক্কিনি মিডা আইয়ে, আন্নেরা জীবনও, আন্নেরাও দেখি দেখি আন্নেরা জীবনও এক্কিনি মিডা আইয়ে, বুঝছেন নি? সংসার জীবন যে এত জ্বালা যন্ত্রণা, বুঝছেন নি? জ্বালা যন্ত্রণায় আঁর আর কোনো কিছুই বালা লাগে না। মনে কয় যে এক্কেরে বনে জঙ্গলে যাই বই থাই। তো বাবুরে, এক সময় আঁর ইচ্ছা আছিল শাবানা অনের, বুঝছেন নি? তো শাবানা তো অইলাম না, তো শেষমেশ আঁই সকিনা অই গেলাম। সকিনা অই সকিনা গো মতো সারাদিন কাম করি। তো আঁর কাছে মনে হয় সকিনারাও বালা আছে। সকিনারা করবো এক কাম দুই কাম, আর আঙ্গ করন লাগে সারাদিন 100,000 কাম করলেও যেন কাম শেষ হয় না। বাবুরে বাবু, সংসারের ভিতরে এত কাম কইতুন যে আইয়ে, আঁই নিজেও কইতাম পারি না, বুঝছেন নি? তো আঁই যে অন ভয়েস দিয়ের, আন্নেগো লগে এই যে এন্নে কথা কইয়ের, আঁর মনটার ভিতরে কিন্তু বহুত অশান্তি। কিন্তু আঁই আন্নেগো লগে এন্নে কথা কইয়ে, আঞ্চলিক ভাষায় যে কথা কইয়ের, ভয়েস দিয়ের, তো আঁর মনগা এক্কিনি হাতলা অইছে। আঁর এক্কিনি মনের ভিতরে শান্তি লাগের যে আঁই আঁর বন্ধুগণের লগে এন্নে করি এক্কিনি সুন্দর করি তো ভয়েস দিয়ের, বুঝছেন নি? তো আঁর এই আঞ্চলিক ভাষার ভিডিওগান যদি আন্নেগো কাছে বালা লাগি থাকে, তাইলে এক্কিনি সাবস্ক্রাইব করি দিবেন, আর এক্কিনি শেয়ার, বেশি বেশি শেয়ার করি দিবেন। এক্কিনি শেয়ার করলে অইতো না, বেশি বেশি শেয়ার করি দিবেন। আর একগান লাইক দিয়ে দিবেন। যারা এই পর্যন্ত দেখছেন, একগান লাইক দেন ন, তো তারা এক্কিনি কষ্ট করি একগান লাইক দিয়ে দিবেন। আর আন্নেগো কমেন্টে জানাইবেন, আঁর এই আঞ্চলিক ভাষার ভিডিও গান আন্নেগো কাছে কেচ্চা লাগছে। যদি আন্নেগো কাছে ভালা লাগি থাকে, তাইলে আঁই আরো বেশি বেশি আঞ্চলিক ভাষার ভিডিও দিমু। আর করলার মতো তিতা জীবন গারে এক্কিনি মিষ্টি কুমড়ার মতো মিডা আনতাম চাইয়ার, বুঝছেন নি? এই করলা খাইতে খাইতে আর করলা দেখতে দেখতে জীবন গা যেন এক্কেরে করলার মতো তিতো অই গেছে, বুঝছেন নি? কি আর কইতাম আন্নেগো কাছে দুঃখের কথা। তো আন্নেগো কাছে তো বেক কিছু শেয়ার করতাম পারি না, তাই এক্কিনি আঞ্চলিক ভাষায় এক্কিনি কথা কই মনটারে এক্কিনি শান্তি করতাম চাইয়ার, বুঝছেন নি? বাবুরে, দুই ঘর করি, এই ঘর এই ঘর কাম করতে করতে, গুছাইতে গুছাইতে আর পরিষ্কার করতে করতে আঁই তো মাইনষের মতো অপরিষ্কার থাকতাম পারি না, এই অইলো আঁর জ্বালা। তো আঁই এই পরিষ্কার করতে করতে এরপরে দেখা যায় আঁর পায়ে ব্যথা, হাতে ব্যথা, পুরা শরীরে ব্যথা শুরু অই যায়। তো ব্যথা শুরু অইলে এবার কতক্ষণ হুতি থাই, হুতি থাই আবার উঠি আঁই কাম করা শুরু করি, বুঝছেন নি? তো কাম করি ঠিকই, কিন্তু সংসারের ভিতরে এক বিন্দু মাত্র কোনো দাম নাই। এই সকিনা গো দাম আছে, কিন্তু আন্ডার কোনো দাম নাই। বাবুরে, জীবনে কত শখ আছিল, শাবানা অই যামু গই, একেবারে শাবানার মতো কাম কাজ করন লাগতো ন, শুধু আড়ি আড়ি এই মাথাত্তুন এই মাথাত, এই মাথাত্তুন এই মাথাত আটমু আর খামু। আর অহন সকিনা গত্তনও খারাপ অবস্থা অই গেছে। কাম করতে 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 মানে এক্কেরে জীবন গা এক্কেরে করলার মতো তিতো অই গেছে। কি আর কইতাম কনচে। এই যে ঘর ইয়া দিছে, ইয়ারে পরিষ্কার করতে করতে আঁর জীবন আরো শেষ। তো আঁই মাইনষের মতো অপরিষ্কার থাকতাম পারি না, এল্লাই আঁর আরো বেশি কষ্ট হয়, বুঝছেন নি? তো এই কতক্ষণ এই ঘর পরিষ্কার করি, কতক্ষণ হেই ঘর পরিষ্কার করি, কতক্ষণ রান্ধি, এরপরে আর থাকে না গ্যাস। তো এই গ্যাস লই আঁই আরো জীবন যুদ্ধ করি। মানুষে কই না, মানুষের জীবনে বলে এগ্গা দুগার সমস্যা থাকে, আঁর জীবনে কত হাজার সমস্যা, ইয়া আঁই আন্নাগরে বলি বুঝাইতাম হাইতাম ন। আন্নারা তো মনে করেন 2 মিনিট 4 মিনিটের ভিডিও দেখি আন্নারা মনে করেন আফা ইয়া কত সুখে আছে। আসলে এত সুখে নাই বাবুরে, সংসার জীবন যে কত কষ্টের, কত জ্বালা যন্ত্রণা। যে সংসার করছে, যার বিয়া অইছে, যে সংসার করছে, যে এই জীবন যুদ্ধ করছে, হে কইতে পারবো হের জীবনে কত জ্বালা যন্ত্রণা, বুঝছেন নি? তো আর আইজ্জা কইতে কইতে বউত কথা আন্নাগো কাছে কই লাইছি, আর কি আর কমু বুঝছেন নি? মনের ভিতরে এত অশান্তি লাগের যে কার কাছে যাই আঁর অশান্তির কথাগুন কমু, কারে কইকিনি শেয়ার করমু, বুঝতাম হারিয়ার না। তো ভাবলাম যে আজকে আন্নেগো লগে আঁর অশান্তির কথাগুন শেয়ার করমু। তো কাম কাজ করি, ঘরগান পরিষ্কার করি, এক্কিনি সুন্দর করি আবার ভিডিও করলাম। এই ঘরগান মানে ঘরগান পরিষ্কার দেখলে মনটাও শান্তি লাগে, শরীরও যেন এক্কেরে শান্তি লাগে। ঘর যদি অপরিষ্কার দেখি আঁর যেন খানা দানা কোনো কিচ্ছু আর ভালা লাগে না, আঁর শুধু অশান্তি আর অশান্তি লাগে। তো যখন দেখি যে ঘর দুয়ার এক্কেরে পরিপাটি গুছানি সুন্দর, এই ঘর, তখন ঘর মনের ভিতরে মানে অনেক অশান্তি, একটা প্রশান্তির মতো লাগে, খুব একটা শান্তি লাগে। ঘুমাইলেও যেন শান্তি লাগে, খাইলেও যেন শান্তি লাগে, শুধু শান্তি আর শান্তি লাগে। তো আইজ্জা এনে রাখতেছি, আল্লাহ হাফেজ।